নমস্কার বন্ধুরা, গরমের দুপুরে লাঞ্চে এরকম তৃপ্তি করে খাওয়ার জন্য গরম ভাতের সঙ্গে যদি এরকম ডাল থাকে তাহলে কিন্তু শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকবে। একদম সঠিক পদ্ধতিতে এইভাবে ডাল শুক্তানি বানালে এর টেস্ট কিন্তু দুর্দান্ত হয়। তাহলে চলুন দেখে নিই। ডাল শুক্তানি বা তেঁতোর ডাল বানানোর জন্য দেখুন এখানে আমি মটর ডাল নিয়েছি এক কাপ। এক কাপ মটর ডাল ভালো করে ধুয়ে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম 1.5 বাটি জল, দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। এবার এটা ঢাকনা আটকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দুটো সিটি দিয়ে নেব। তারপরে দেখুন কড়াইতে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সাদা তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের কেটে রাখা করলা। করলাগুলো একটু মোটা করে কেটে নিয়েছি আর এর মধ্যে সামান্য নুন আর হলুদ দিয়ে করলাগুলো কিন্তু ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে করলাগুলো কিন্তু ভেজে নিচ্ছি আমি এখানে। করলা এখানে একটু লালচে করে ভেজে নেব। এইভাবে যদি একটু লালচে করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু খুব একটা বেশি তেতোও লাগে না। দেখুন ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। একদম কম তেল মশলায় এই ডাল শুক্তানি বা তেঁতোর ডাল খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর এখানে দেখুন সজনে ডাঁটাগুলো একটু খোসাটা ছাড়িয়ে অল্প অল্প করে এগুলো হালকা 30 থেকে 40 সেকেন্ড আমি একটু ভেজে নিয়েছি। এবার ঠিক এরকম একটু মোটা মোটা করে লাউ কেটে নিয়েছি। দেখুন এরকম একদম চৌকো শেপে। এগুলো কিন্তু খুব বেশি ভাজা লাগবে না, এটা 30 থেকে 40 সেকেন্ড একটু ওই একই তেলের মধ্যে আমি ভেজে নিয়েছি। এবার এইগুলো তেল থেকে তুলে নিচ্ছি। আর অন্যদিকে দেখুন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। ডালের যখন প্রেশার করে যখন হাওয়াটা পুরোপুরি বেরিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে দেখবেন পুরোপুরি ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা লাউ আর সজনে ডাঁটা। উচ্ছেটা কিন্তু এখন এই সময় দেওয়া যাবে না। আর দিয়ে দিলাম খানিকটা গরম জল, আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এতে করে কালারটা কিন্তু খুব সুন্দর হবে। এবার ঢাকনা আটকে একটা ছিটি দিয়ে নেব। তারপরে গ্যাসটা বা হাওয়াটা যখন পুরোপুরি বেরিয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিতে হবে। দেখুন এখানে লাউ আর সজনে ডাঁটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর কিন্তু একদম গলে ঘেটে যায়নি। এবার কড়াইটা ভালো করে ধুয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মেথি, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন রাঁধুনি। এই মেথি আর রাঁধুনির ফোড়ন দিলে কিন্তু এর টেস্টটা দুর্দান্ত হয়। আর দিয়ে দিলাম 1 চামচ থেতো করা আদা। হালকা একটু ভাজা ভাজা হওয়ার পর যখন সুগন্ধ বেরোতে শুরু করবে তখন সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম।
এই সময় গ্যাসের আঁচ মিডিয়াম টু হাইতে রেখেছি আমি। আর একটু গরম জল দিয়ে দিলাম। আপনারা যেরকম ঘন বা পাতলা খেতে চান সেইভাবে এখানে জলের পরিমাণটা মিশিয়ে নিতে পারেন, তবে অবশ্যই করে গরম জলটা মেশাতে হবে। এবার দেখুন ভেজে রাখা উচ্ছেটাও দিয়ে দিলাম। যেহেতু এখানে সমস্ত সবজি সিদ্ধ বা ভাজা রয়েছে, হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ডাল সিদ্ধ করার সময় কিন্তু নুনটা দিয়েছিলাম, সেই বুঝে নুনটা এখানে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরও একটু হলুদ দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। এবার 3 থেকে 4 মিনিট কিন্তু ফুটিয়ে নেব। আপনারা চাইলে এই সময় কিন্তু ঢাকা দিয়েও এটা রান্না করে নিতে পারেন। মিডিয়াম টু হাই আছে, 3 থেকে 4 মিনিট রান্না করে নিতে হবে। এটা গরম ভাতের সঙ্গে এই ডালের পাশাপাশি একটু ভাজা হোক বা সিদ্ধ কিছু হলে, আলু সিদ্ধ হলে খাওয়াটা পুরো একদম জমে যাবে। এই ডালটা এতটাই টেস্টি হয়। এবার দেখুন 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য একটু টেস্টটাকে ব্যালেন্স করার জন্য হাফ চামচ আমি চিনি মিশিয়ে নিলাম। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা অফ করে দিতে হবে। দেখুন এখানে আমাদের একদম রেডি তেঁতোর ডাল। তাহলে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। ধন্যবাদ।